আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো একই মাপের দুটি কামিজ কিভাবে একসাথে কাটবেন। দেখুন, এখানে আমি দুইটি কামিজের কাপড়কে বিছিয়ে নিয়েছি। দুই ভাঁজ করে কাপড়গুলো আমি বিছিয়েছি। এবার আমি নিচের ঘের অনুসারে সম্পূর্ণ কাপড়টিকে ভাঁজ করে নিচ্ছি। আমি 13 ইঞ্চিতে ভাঁজটি করে নিয়েছি। সাইডের কাপড়টাকে সমান করে কেটে নিচ্ছি। এবার আমি 7 ইঞ্চিতে কাঁধের মাপটি নিয়ে নিয়েছি এবং বগলের লম্বার মাপটি নিয়েছি 7 ইঞ্চি। এবার একটি লম্বা দাগ টেনে দিচ্ছি এবং এখানেও 7 ইঞ্চিতে দাগ দিয়ে একটি স্কোয়ার শেপ করে নিচ্ছি। আমি হাইয়ের মাপটি নিয়েছি 21 ইঞ্চি। 21 ইঞ্চি বরাবর একটি দাগ টেনে দিচ্ছি এবং দুই দাগের মাঝখানে ফিতাটা ধরে মাঝামাঝি একটি দাগ টেনে নিয়েছি। এবার বডির মাপটি নিয়ে নিচ্ছি আমি 10.5 ইঞ্চি, আর মাঝের দাগটিতে আমি 1 ইঞ্চি কম নিয়েছি, অর্থাৎ 9.5 ইঞ্চি নিয়েছি। এবার শেপ দিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, বগলের শেপটি দিয়ে নিচ্ছি। এবার আমি কামিজটিকে কেটে নিচ্ছি। আমি সম্পূর্ণ কামিজটির লম্বার মাপ নিয়েছি 47 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, মোট 48 ইঞ্চি নিয়েছি। দেখুন, দাগ বরাবর কাপড়টিকে কেটে নিচ্ছি। আপনাদের কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমি দাগ বরাবর টাক বসিয়ে দিচ্ছি। নিচ দিয়ে দাগ বরাবর কেটে নিচ্ছি। এরকম কাটিং ও সেলাই ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবার আমি হাতাটি কেটে নিব। আর হাতাটি কেটে নিব কামিজের সাইড দিয়ে যে কাপড়টি বেঁচেছে সেটি দিয়ে। যেহেতু দুই হাত বহরের কাপড়, অবশ্যই হাতাতে জোড়া পড়বে। আমি এখানে 18 ইঞ্চিতে একটি দাগ টেনে নিয়েছি। পরে 2 ইঞ্চিতে একটি দাগ টেনে রাউন্ড শেপটি, হাতার রাউন্ড শেপটি দিয়ে নিচ্ছি। আর আমি মোহরের মাপ 6 ইঞ্চি নিয়েছি, 5 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার হাতাটি কেটে নিচ্ছি। আল্লাহ হাফেজ।